চোখ রাখবো এই মুহূর্তের যে খবরের দিকে। এসআইআর প্রক্রিয়া শুরুর থেকেই আসরে শাসক দল। প্রকৃত ভোটারদের নাম যাতে তালিকা থেকে কোনোভাবেই বাদ না যায় সেই উদ্দেশ্যে জেলায় জেলায় সহায়তা ক্যাম্প চালু করেছে তৃণমূল কংগ্রেস। সহায়তা শিবিরগুলিতে ফর্ম পূরণের ক্ষেত্রে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছেন কিনা তার তদারকিও করছে শাসক দল তৃণমূল। এই প্রেক্ষাপটে শনিবার কালিয়াগঞ্জ শহর তৃণমূল কার্যালয়ে পুরসভার সতেরোটি ওয়ার্ডের তৃণমূল ওয়ার্ড সভাপতি এবং বিএলএদের নিয়ে বৈঠক করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ, প্রাক্তন জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায় সহ অন্যান্য নেতৃত্ব।
এখন তো চার তারিখ থেকে বিএলওরা এনুমারেশন ফর্ম দিতে শুরু করে দিয়েছে। এখন মোটামুটি সব জায়গায় এনুমারেশন ফর্মগুলো পেয়ে গেছে। কারণ আমাদের বিএলএ যারা আছেন তারা কোথায় কোথায় এনুমারেশন ফর্মে ফিল আপ করতে কোথায় অসুবিধা হচ্ছে সেই ব্যাপারে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। ওনাদের যেগুলো প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো আমরা উত্তর দিলাম যে কীভাবে এনুমারেশন ফর্মগুলোকে ফিল আপ করতে হবে। নয় তারিখে ড্রাফট পাবলিকেশন হবে। ড্রাফট পাবলিকেশনের পরে যাদের দু হাজার দুইয়ে ভোট লিস্টে নিজের নাম বা নিজের আত্মীয়র নামটা নেই তাদের একটা অটো জেনারেটেড নোটিশ হবে। তাদের ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট অ্যালং উইথ আধার কার্ডটা দিতে হবে, তাহলে ওদের নামটা উঠে যাবে।
চোখ রাখছি পরবর্তী খবরের দিকে। মহাসমারোহে সূচনা মালদা উৎসবের। জেলা মালদা সংস্কৃতি পরিচালন কমিটির পরিচালনায় শুরু হলো তিন দিন ব্যাপী মালদা উৎসব দু হাজার পঁচিশ। শুক্রবার সন্ধ্যায় মালদা শহরের বৃন্দাবনী ময়দানে এই অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে জেলা সহ বাইরের শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন।
বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ উপলক্ষে আয়োজিত নানান অনুষ্ঠান। বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ উপলক্ষে মালদার বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত হলো অনুষ্ঠান। এদিন বামনগোলা ব্লক কমিউনিটি হলে আয়োজিত এই অনুষ্ঠানে ব্লকের আদিবাসী মানুষদের বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান এবং সেই সংক্রান্ত সচেতনতামূলক প্রদর্শনীর আয়োজন করা হয়। ধামসা মাদল, যুবকদের ক্যারাম বোর্ড সহ বিভিন্ন কৃষিকর্মের জন্য ব্যবহৃত বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক প্রীতি গোয়েল, বিডিও মনোজিৎ রায় সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচিতে বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন।
কোথায় কি হলো আজকে কি?
আজকে বামনগোলা ব্লকে এখানে কমিউনিটি হলে বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষ উদযাপন হলো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা উদযাপন করলাম। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আদিবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রকল্প নিয়েছেন, যেটা স্বপ্ন ছিল আমাদের সংগ্রামী নেতা এবং বিরসা মুন্ডার যে স্বপ্ন ছিল যে আদিবাসীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, ওদের অধিকার ফিরে পাওয়ার, তো সেই অধিকার ফিরে পাওয়া এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলি ওদের জন্য করেছেন সেগুলো আমরা বিস্তারিতভাবে আজকে আলোচনা করলাম। আমরা চাই যে তারা এগিয়ে যাক, জন্ম নয় কর্মই হোক মানুষের মূল ভিত্তি, এটাতে আমরা বিশ্বাস করি, আমাদের সরকার বিশ্বাস করে। আশা রাখি যে আমরা এই আদিবাসী সমাজকে সকলেই মিলে একসঙ্গে আমরা সকলকে নিয়ে এগোতে পারবো, এটাই আমরা বিশ্বাস রাখি।
মানে বলছিলেন যে আদিবাসী জমি দখল হয়ে যাচ্ছে বা এ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হবে আগামী দিনে?
আদিবাসী যখন বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বা আমাদের সরকার আসেনি, আমরা বিগত দিনে দেখেছি যে বামফ্রন্ট সরকারের সময় প্রায় দেখতাম যে বেশি টাকা দিয়ে আদিবাসী লোকেদের জমি রেজিস্ট্রি করে নিত, দখল করে নিত। তো সেই জায়গাটাতেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি এটাকে আটকানোর চেষ্টা করেছেন এবং উনি পরিষ্কার বলে দিয়েছেন যে আদিবাসীদের জমি অন্য কেউ কিনতে পারবে না আদিবাসী ছাড়া। যদি কোথাও কোনো কমপ্লেন আসে যেন আমাদেরকে জানায়।
বাংলাদেশ থেকে ভারতে এসে অবৈধভাবে সমস্ত নথিপত্র তৈরি করে বসবাস করার অভিযোগ এনে মহকুমা শাসকের দ্বারস্থ বিজেপি নেতৃত্ব। এদিন ইসলামপুরে মহকুমা শাসকের হাতে তুলে দেওয়া হয় অভিযোগকারী গ্রামবাসী এবং বিজেপি নেতৃত্বের তরফে। গোয়ালপোখর থানার দুধকুমার এলাকার বাসিন্দা দিলাওয়ারের বাবার নাম ব্যবহার করে ভোটার কার্ড বানানোর অভিযোগ এলাকার তিন বাসিন্দার বিরুদ্ধে। তার বাবা মেহেরুদ্দিনের নাম ভাঁড়িয়ে আমিরুল শাহিদ হোসেন নূর নবী নিজের ভোটার কার্ড তৈরি করে বলে অভিযোগ। বছর দশেক আগে তারা বাংলাদেশ থেকে আসে বলে অভিযোগ। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে বিষয়টি নজরে এলে হতবাক হয়ে যান তারা। বিএলওর কাছে অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। ফলে এদিন ইসলামপুর মহকুমা শাসকের কাছে অভিযোগ জানান ওই ব্যক্তির পরিবারের সদস্যরা।
বাংলাদেশি ইন্ডিয়ায় এসে আমাদের গ্রামে দশ বছর ধরে বসবাস করছে, আমার বাবাকে পিতা বানিয়ে রয়েছে, সেটা এতদিন ধরে আমরা জানি না। এখন আমরা এসআইয়ের মাধ্যমে এদেরকে ধরা পেরেছি, ধরা পেরেছে। তারপরে আমরা মেম্বারের কাছে গিয়েছি, মেম্বার বলেছে এটা আমার দ্বারাই হবে না, তোমরা বিএলওকে কমপ্লেন জানাও। বিএলওকে আমরা অবজেকশন দিয়েছি, এরা তিনজন তিন ভাই রয়েছে, এরা তিন ভাই যে বাংলাদেশি, তাদের তুমি ভোটার লিস্টে নাম চড়াও না, কিন্তু এরা আমার বাবাকে পিতা বানিয়েছে, তার জন্য আমরা ওতে অবজেকশন জানাচ্ছি। ও বলছে আমার অফিস থেকে অর্ডার আসছে, আমাকে সবার কাগজ জমা নিতে হবে, সবার ফর্ম জমা নিতে হবে, আমরা আমরা জমা নিব। তো এসেছিলাম যে এটা কমপ্লেন জানাতে যে তিনজন বাংলাদেশি আমার বাবাকে পিতা বানায় রয়েছে এখানে। আমরা চাই এখন যে ওরা নাম সরানো হোক, ওদেরকে বাংলাদেশ পাঠানো হোক, এটা ওদের একটু ভালো শাস্তি দেওয়া হোক। ওরা কেন এরকম কাজ করছে, এটা ফর্জি আইডি বানাইছে।
অপরদিকে এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। অবিলম্বে এই অনুপ্রবেশ বন্ধের দাবি জানিয়েছেন তারা।
এসআর এর জন্য ভোটার লিস্ট ঠিক করার জন্য শুদ্ধিকরণ হচ্ছে ভোটার লিস্টে, কিন্তু শুদ্ধিকরণ এখন হচ্ছে না। এখন ওখানে গোয়ালপোখরে যে সত্তাধারী দল আছে, টিএমসি দল, তাদের বাংলাদেশের নাম ভোটার লিস্টে তুলছে আর তুলে অন্য লোককে বাবা বানায়। সেটা বিএলওর দায়িত্ব, আর ওখানকার গ্রামের পঞ্চায়েত মেম্বারের যে আছে, রিপ্রেজেন্টেটিভ আছে, তাদের দায়িত্ব। কিন্তু একটা সাধারণ লোক কিভাবে বুঝবে কি আমার আমাকে বাবা বানাচ্ছে? বাংলাদেশি তিনটা কি রোহিঙ্গা এখানে এই ভাইটাকে বাবা বানায়, ভোটার লিস্টে নাম তুলছে। কালকে যদি এই লোকটা ন্যাশনাল ইস্যুতে ফাঁসে যায় তাহলে কে দায়িত্ব নেবে? কাল।